নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে স্ন্যাক্স রেসিপি একটা। এটা আপনারাও করে খান সব সময়, তো বাচ্চাদের খুব প্রিয় জিনিস, সেটাই আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে ডিম পাউরুটি টোস্ট। তো এখানে দেখুন আমি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এর মধ্যে আমি ডিম দিয়ে দিচ্ছি তিনটে। তিনটে ডিমকে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই ভালো লাগে ডিম পাউরুটিটা, তো সেটাই আমি আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি। এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেব। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 চামচ, আর একটু দিয়ে দিলাম। তো এবার নুন হলুদটা দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে আমি পাউরুটি নিয়েছি 10 পিস। এই 10 পিস পাউরুটি আমি নিয়েছি। এই পাউরুটিটা দিয়ে আমি এটা করে নেব। তাহলে চলুন এবার আমি এটা তৈরি করি। এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসছে। তো এই দেখুন একটা পাউরুটি নিলাম আর এই ডিমের মধ্যে ডুবিয়ে আমি ছেড়ে দেব। একটু ডিমটা ঝরিয়ে নিতে হবে। এইভাবে আমি যটা ডিম ধরবে আমি দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলো ওপরে ওপরে দিয়ে দিচ্ছি, নালে পরে ইয়ে হয়ে যাচ্ছে। গ্যাসটা আমি কমিয়ে দিলাম, নালে পুড়ে যাবে। এখানে 4টে করে পাউরুটি ধরে গেল।
এটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে করে যদি বাচ্চাদের খাওয়ান দেখবেন খুব ভালোবাসবে। বাচ্চারা তো এমনিতেই ডিম খেতে ভালোবাসে, আর তার মধ্যে যদি এটা পায় তো আরো ভালো হবে। তবে যারা ঝাল খেতে পারে না তাদেরকে কিন্তু লঙ্কাটা দেবেন না, লঙ্কাটা বাদ দিয়ে দিয়ে করে দেবেন। একটু দিলাম পেঁয়াজটা, থাকবে না অবশ্য, পড়ে যাবে, তাও দিলাম। এখনো হয়নি এই পিঠটা, গ্যাসটা কমিয়ে দিয়েছি সেজন্য হয়নি, বাড়িয়ে দিচ্ছি গ্যাসটা। এই দেখুন বন্ধুরা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একটু তেলটা ঝরাবার চেষ্টা করছি যদি ঝরে যায়। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে ভাজা, দু পিঠই ভালো ভাজা হয়ে গেছে। এই যে দু পিঠই ভালো ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু অবশ্যই করবেন, দেখবেন বাচ্চারা ভীষণ ভালোবাসবে খেতে। ওরা খায় না খায় না খায় না, ওদের সমস্যা, ওদের খুব সমস্যা থাকে, কিন্তু ওরা এটা পেলে খেয়ে নেবে। এইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই তিনটে হলেই হয়ে যাবে, আমার হয়ে গেছে বাকিগুলো। তো নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তাহলে পরে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব, পাশে থাকা বেলটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদিও আপনারা সবাই করে থাকেন, খেয়ে থাকেন, তবুও আমি কি করে করি সেটাই আপনাদের দেখালাম। পছন্দ হয়ে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে যাতে পৌঁছে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে।
আর কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার কাছে খুব সহজ সরল রেসিপি পাওয়ার জন্য অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটা পাশে থাকুন, আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দিন, দিয়ে আমার পাশে থাকুন, আমার পরিবারের সদস্য হয়ে যান। তাহলে খুব সহজ সরল রেসিপি আপনারা আমার কাছ থেকে পাবেন। দেখুন এটাও হয়ে গেল, এই যে হয়ে গেছে, সব হয়ে গেছে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, ডিম পাউরুটি টোস্ট ভীষণই ভালো লাগে। আর বাচ্চারা তো ডিম খেতে ভীষণই পছন্দ করে, আর তার সঙ্গে যদি এরকম পাউরুটি পাওয়া যায় তাহলে তো আরোই পছন্দের তাদের। রোজ তার রুটি লুচি ভালো লাগবে না, মাঝে মাঝে এরকম করে খেতে দিলে ওদেরও পছন্দ হবে। তাই চলুন আমি এটা তুলে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম, এটা একবার উল্টে দিই। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এর ওপরে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। আর বাচ্চারা তো লঙ্কা খেতে পারবে না, তো সেই জন্য যদি পারেন গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবেন, আর না হলে গোলমরিচ গুঁড়ো দেওয়ার দরকার নেই। খুব কম সময়ে খুব তাড়াতাড়ি এই জিনিসটা করে টিফিনে দিতে পারবেন, খুব ভালো লাগবে খেতে। তো নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আপনারা তো পুরনো বন্ধুরা তো আমার সাথে আছেনই, পাশে থাকুন, ভবিষ্যতেও থাকুন, এখনো আছেন। তো যদি ভালো লাগে, পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি আবার নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।